এইটুকুই জানতে পারলাম যে ওকে শিয়ালদহ স্টেশনে রাখা হয়েছে। রাত্রিবেলায় ট্রেনে যাওয়ার পর ঘুরছিল, ওখানে আটকে রাখা হয়েছে। আমরা যে হোম থেকে কলকাতার ওকে এনেছিলাম, সেই হোমের সঙ্গে শিয়ালদহ স্টেশনের ওখানে যোগাযোগ হয় এবং জানতে পেরেছি, ছবিও দেখায় আমাদের এবং আমরা কনফার্ম হই ওখানে আছে। কিন্তু
কে জানালো আপনাদের?
আমাদের জানালো হোম কর্তৃপক্ষ। হোম কর্তৃপক্ষ শিয়ালদার সঙ্গে যোগাযোগ করেছিল স্টেশনে, ওরা বলেছে।
যে পুলিশের মাধ্যমে কি কোনো কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, পুলিশও সারাদিন আমাদের হয়ে কাজ করেছে। না, আমি পুলিশকে জানিয়েছি,
শিয়ালদা কিভাবে গেল কি না কিছু জানতে পেরেছেন?
ওসব কিছু জানতে পারিনি। তবে সম্ভবত এখান থেকে বাসে গিয়ে কৃষ্ণনগরে নেমে ট্রেনে গেছে সম্ভবত।
এখন বাচ্চাটি কোথায় রয়েছে?
শিয়ালদা স্টেশনে আছে, হোমে ওকে পাঠানো হবে, যে হোম থেকে আমরা এনেছিলাম।
কতটা স্বস্তি পাচ্ছে?
স্বস্তি মানে কি, সারা দিন রাত ফোনের পর ফোন তো আছেই, আর মানসিক যন্ত্রণা, শারীরিক কষ্ট, এই যে কি পরিস্থিতির মধ্যে ছিলাম, এখনও যে একদম সাংঘাতিকভাবে উৎকণ্ঠাহীন হয়েছি আমি তা বলা যাবে না। তবে কনফার্ম হওয়া গেছে যে শিয়ালদহতে আছে।
কটা নাগাদ জানতে পারলেন যে আছে?
এখন বাজে, এখন করছি 6টা নাগাদ।
6টা নাগাদ জানতে পেরেছেন। কখন হারিয়েছিল কালকে?
হারিয়েছিল মানে কালকে খেলা করতে বেরিয়েছিল, তারপর আর ফেরেনি।
হুম। তখন কটা নাগাদ?
আনুমানিক ঘড়ি দেখে তো আর বলতে পারবো না, আনুমানিক 3:15-20-তে বেরিয়েছিল বাড়ি থেকে বিকাল।
বাড়িতে কবে নিয়ে আসা হবে?
বাড়িতে নিয়ে আসাটা এখন আমার আর না, আমার হাতে নেই, ওটা হোমে চলে যাবে। হোমে আমরা ফোন করব, যোগাযোগ করব, ওরা একটা কি কিসের প্রসেস রয়েছে সেই প্রসেসের মাধ্যমে আমরা আবার ফেরত নিয়ে আসবো। কি ও আসতে চাইলে আসবে, নাহলে এরকম একটা ব্যাপার হবে।
আপনারা কি দেখা করতে যাবেন?
যাবো তো বটেই, যত শীঘ্র সম্ভব যাব।
ফোন করেছিলাম।